প্রিয় দর্শক, আপনারা দেখছেন পবিত্র রমজান উপলক্ষে নববাংলার বিশেষ আয়োজন TCL agro and dairy farm নিবেদিত শুনি রমজানের বাণী, powered by DN medical services O Dohar Malabis, sponsored by Dohari enterprise O choice print media, co sponsor Dohar Islamic academy ও আলোড়ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। nabobangla কর্তৃক আয়োজিত মাহে রমজান উপলক্ষে ইসলামিক আলোচনা ও নাশিদ অনুষ্ঠান TCL agro and dairy farm নিবেদিত শুনি রমজানের বাণীর সকল দর্শক শ্রোতা যারা যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানটির স্পন্সর হিসেবে রয়েছে ডিএন মেডিকেল সার্ভিসেস ও দোহার মালাবিস। কো স্পন্সর হিসেবে রয়েছে Dohari enterprise, choice print media, Dohar Islamic academy ও আলোড়ন। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আমাদের নববাংলা স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন অতিথি। আমরা শুরুতেই আপনাদের সাথে আমাদের অতিথির পরিচয় করিয়ে দিব। আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সারা জাগানো ইসলামিক আলোচক মুফতি আব্দুর রহমান বেতাগী। হজরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি হজরত, আমরা রহমত, বরকত এবং মাগফিরাতের মাস এই রমজান অতিক্রান্ত করছি। একে একে রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস রমজান আমাদের থেকে চলে যাচ্ছে।
হ্যাঁ
আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা শুনতে চাই আপনার কাছে। সে বিষয়টা হচ্ছে যে রমজানে দেখা যায় যে আমরা খুব ভালোভাবে ইফতার করতেছি, সাহরি করতেছি বাহারি রকম আইটেম দিয়ে, কিন্তু দেখা যায় যে আমাদের পাশের প্রতিবেশী সামান্যতম পানি দিয়ে, সামান্য দু একটি খেজুর দিয়ে মুড়ি খেয়ে, চিরা খেয়ে ইফতার করছে।
হ্যাঁ,
একজন মমিন মুসলমান হিসেবে একজন সামর্থ্যবান মানুষের জন্য, গরিব দুঃখীর জন্য কি হক রয়েছে?
ধন্যবাদ প্রিয় জনপ্রিয় উপস্থাপক জনাব হযরত মাওলানা জুবায়ের আহমদ সাকি সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর একটি মাহে রমজানের শুনি মাহে রমজানের বাণী প্রোগ্রামে আমাকে ইনভাইটেশন করায় আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই সুন্দর প্রোগ্রামটি একটি যারা কাছের এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন মোবারকবাদ। তো আপনি আমাকে প্রশ্ন করেছেন যে আমরা আসলে যারা বিত্তশালী আছি, যাদের আমাদের তৌফিক আছে, আমরা যারা নিয়মিত রোজা রাখছি এবং আমরা ইফতারি করছি, সাহারি করছি এবং বাহারি রকমের ইফতারির আইটেম দিয়ে আমরা ইফতারি করছি, কিন্তু আমাদের প্রতিবেশীদের মধ্যে এমনও অনেক লোকজন আছেন যারা অত্যন্ত দুস্থ এবং গরিব।
যারা আসলে অনেকে আছেন যে বুক ফেটে যায় কিন্তু কি বলে যে শেয়ার করতে পারেন না, বুক ফাটে তো মুখ ফুটে না।
শেয়ার করতে পারে না,
আসলে সেই মানুষগুলির জন্য আসলে আমরা কিছু আমাদের করণীয় আছে কিনা? হ্যাঁ, অবশ্যই আছে। সেই অসহায় দুস্থ মানুষ যারা আছেন, যারা আসলে রোজাদার, তাদের জন্য অবশ্যই আমাদের করণীয় আছে। যারা তারা আমাদের প্রতিবেশী, প্রতিবেশীর হক রক্ষা করা হাদিসের মধ্যে এসেছে, এটা প্রত্যেকটা ইমানদারের জন্য ইমানি এবং নৈতিক দায়িত্ব। আমরা যারা বিত্তশালী যারা আছি, যারা নিয়মিত আমরা রোজা রাখি এবং ইফতারি করি, সাহারি করি, আমাদের বাড়ির আশেপাশে যারা আছেন অবশ্যই তাদের দিকে লক্ষ্য রাখবো যে তারা যেন সুন্দরভাবে আমাদের মতো ইফতারি করতে পারেন, নিয়মিত সাহারি করতে পারেন, সেই দিকে অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আরেকটা বিষয় হলো যে আসলে রমজান একে একে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছেন। এখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মুবারককে উদ্দেশ্য করে তিনি বলেছেন, ওহুয়া শাহরুন আউয়ালুহু রহমাতুন, এই রমজান মাসের প্রথম 10 দিন হলো রহমতের, ওয়া আওসাতুহু মাগফিরাতুন, এবং মাঝখানের 10 দিন হলো মাগফিরাতের জন্য, এবং ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, এবং শেষ দশকটা হলো অর্থাৎ জাহান্নাম থেকে, অর্থাৎ মুক্তির, অর্থাৎ জাহান্নাম থেকে নাজাতের জন্য।
মাগফিরাত, মুক্তি লাভের।
তো সেখানে আসলে আমরা একদিকে রহমত কামনা করি, আরেকদিকে আমরা মাগফিরাত কামনা করি, আরেকদিকে আমরা জাহান্নাম থেকে নাজাত কামনা করি। তো এই সব কিছু কামনা করি, অথচ আমরা রোজা রাখছি, আমাদের বাড়ির আশেপাশে যারা দুস্থ গরিব আছেন তাদের জন্য আমার কি কিছু করণীয় আছে কিনা সেটাও কিন্তু আমাকে আসলে লক্ষ্য রাখতে হবে। তো সেই বিষয়ে আমি মনে করি যারা আমরা বিত্তশালী আছি, সম্পদশালী যারা আছি, যাদেরকে আল্লাহ তাআলা ওয়াসাত দিয়েছেন, যাদের সম্পদের উপরে যাকাত ফরজ হয়েছে, আমরা সেই যাকাতগুলি যদি, এগুলি তো আসলে গরিব এবং এতিম দুস্থ মানুষের হক, তো এগুলো যদি আমরা আদায় করে দিই তাহলে যারা দুস্থ এবং গরিব আছেন তাহলে তারাও সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে ইফতারি করতে পারবে, সাহারি করতে পারবে, এবং তাদের যে এই মাস শেষে যে আমাদের রমজানের শেষ যে মানে ঈদুল ফিতর, যেটা আনন্দের রাত এবং আনন্দের দিন, এটাও আসলে তারা সুন্দরভাবে কিন্তু পার করতে পারবে। তো আসুন, আমাদের যাদের সম্পদের উপরে যাকাত ফরজ হয়েছে, বিশেষ করে সম্পদ বলতে এখানে আসলে অর্থ, টাকা পয়সা, জায়গা জমি এবং ইন্ডাস্ট্রিজের যে প্রোডাক্টগুলি আছে, পণ্য এবং স্বর্ণ, রূপা, চাঁদি, এগুলির উপরে মূলত আসলে যাকাত কিন্তু ফরজ হয়। অন্যান্য গবাদি পশু যেটার ব্যবসার উদ্দেশ্যে, সেটার উপরে কিন্তু যাকাত ফরজ হয়। তো যেই বস্তু বা যেই জিনিসগুলির উপরে যাকাত ফরজ হয় অর্থসহ, এগুলিকে যদি আমরা পাই টু পাই হিসাব করে একজন হক্কানি আলিমীদ্বীন বা মুফতিয়ানি ক্রামদের মাধ্যমে আমরা সেটাকে পাই টু পাই হিসাব করে, আমরা অক্ষরে অক্ষরে হিসাব করে যদি যাকাতটা গরিব দুস্থ গরিব মানুষকে আমরা দিয়ে দিই, অসহায় মানুষকে, তাহলে আমার মন বলছে যে তারা সুন্দরভাবে তাদের জীবন অতিবাহিত করতে পারবেন এবং তারা রোজাও রাখতে পারবেন এবং সাহারিও করতে পারবেন, ইফতারি করতে পারবেন, এবং তারা যে রমজানুল মোবারকের শেষে যে একটি আনন্দের দিন ঈদুল ফিতর, সমস্ত মুসলিম উম্মার জন্য। তো সেই দিনটিও তারা অত্যন্ত সুন্দরভাবে আমি মনে করি যে পালন করতে পারবে। তো এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা যাকাত আদায় করবেন না তাদের জন্য আল্লাহ পাক কি বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ পাক বলেছেন যারা যাকাত আদায় করেন, অর্থাৎ কি সে স্বর্ণ, রূপা, অর্থ, টাকা পয়সার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তারা যাকাত আদায় না করে এগুলিকে সঞ্চয় করে রাখে, জমা করে রাখে। তো সে বিষয়ে আল্লাহ বলেছেন যে ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, যে তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ দাও। আসলে এখানে কঠিন আযাব না, এটা দর্দনাক, অর্থাৎ কঠিন আযাবের দুঃসংবাদ এখানে। অর্থাৎ আল্লাহ রাব্বুল সুসংবাদ বলেছেন, সুসংবাদ কখন হয় না, আযাবের বিষয় দুঃসংবাদই হয়। তো সকলের আকলকে, বিবেককে জাগ্রত করার জন্য ধনীদের মূলত আল্লাহ পাক এখানে এই কথাটাই বলেছেন। তো এটাকে যদি আমরা এই সম্পদকে যাকাত না দেই, দুস্থ গরিব মানুষের মধ্যে বিতরণ না করি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই টাকা, এই স্বর্ণ, এই রূপা, এই অর্থ সম্পদকে আগুনের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, এটাকে আগুন জ্বালাবেন। এটা দিয়ে কি করবো, আর আগুনের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন এগুলিকে আগুন বানাবেন। আগুন বানিয়ে কি করবেন, আল্লাহ তাআলা আমাদের ললাটে, কপালে, পিঠে, পাঁজরে আল্লাহ পাক সেক দিবেন। তখন কিন্তু এক ভয়াবহকর বা এক ভয়াবহ পরিস্থিতির শিকার আমরা হয়ে যাব। অর্থাৎ এই কঠিন আযাব, এক সেকেন্ড আযাব সহ্য করার ক্ষমতা আমাদের নেই। এই জন্য আমি সকলকে যারা আজকের এই শুনি রমজানের বাণী অনুষ্ঠানটি যে যেখান থেকে দেখছেন, কাছে দূরের দর্শক শ্রোতা মণ্ডলী, আমি সকলকে সনিবদ্ধ অনুরোধ জানাবো, বিনীত অনুরোধ জানাবো, আসুন আমরা আমাদের সম্পদের এই হিসাব করে পাই টু পাই জাকাতটা আমরা যারা এই জাকাতের প্রাপ্য পাওনাদার তাদের কাছে নিজ জিম্মায় নিজ দায়িত্বে আমরা পৌঁছে দিই। আর অনেকে বলবেন যে হুজুর জাকাত কিভাবে হিসাব করতে হয়? সহেব নেসাব বা মালিক নেসাব সম্পদের উপরে যদি, অর্থাৎ কোনো ব্যক্তির কাছে যদি 7.5 ভরি স্বর্ণ থাকে, 52.5 তোলা রূপা থাকে, অথবা 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রূপার পরিমাণ কারো কাছে যদি অর্থ থেকে থাকে, তাহলে ওই অর্থ, ওই সম্পদ এবং ওই স্বর্ণ রূপা এবং সেই 7.5 ভরি এবং 52.5 তোলা রূপার পরিমাণ অনুযায়ী যদি কারো কাছে ব্যবসায়িক পণ্যও থাকে, তাহলে শতকরা 2.5 টাকা হিসেবে জাকাত প্রদান করতে হবে। হাজারে 25 টাকা, লাখে 2500 টাকা জাকাত প্রদান করতে হবে। এটা যদি কেউ না করেন তাহলে কিন্তু এই সম্পদ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, এই স্বর্ণ, এই টাকা, এই পয়সা, এই পণ্য, এই জায়গা, এই জমি, এই বাড়ি গাড়ি, অট্টালিকা সবগুলি বিষ ধরো সাপে রূপান্তরিত হয়ে গলার মধ্যে পেঁচিয়ে মাথার মগজগুলি ছিঁড়ে ছিঁড়ে খাবলায় খাবলায় খাইতে থাকবে। এই জন্য এই কঠিন আযাব থেকে মুক্তি, আমাদের যাদের সম্পদের উপরে যাকাত ফরজ হয়েছে, আসুন আমরা আবারও আমি অনুরোধ করব একজন হক্কানি আলেম বা একজন মুফতি সাহেবের কাছে গিয়ে সঠিকভাবে যাকাতের মাসালা জেনে সে অনুযায়ী যেন আমরা আমল করে যাকাত যেন সুন্দরভাবে প্রদান করে আল্লাহ রাব্বুল আলামিন মহান এই বিধান যাকাতের আমল যেন আমরা পালন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর যাকাত পালনের মাধ্যমে, যাকাত আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সম্পদকে পবিত্র করে দেবেন এবং বিপদ আপদ থেকে সম্পদকে এবং জান মালকে হেফাজত করবেন এবং পাশাপাশি সেখান থেকে দুস্থ গরিব মানুষের মুখেও হাসি ফুটবে, তারাও স্বাচ্ছন্দ্যে ইবাদত করতে পারবেন, রোজা রাখতে পারবেন, সাহারি ইফতারি করতে পারবেন এবং রমজানুল মুবারকের পরে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে একটি পাওনা বা একটি উপঢৌকন দিয়েছেন ঈদুল ফিতর, এবং সেটাও তারা অত্যন্ত আনন্দের সাথে কিন্তু পালন করতে পারবে। সেই জন্য আমি সকলকে অনুরোধ জানিয়ে, যাকাত প্রদানের অনুরোধ জানিয়ে এবং গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াবার জন্য আমি সবিনয় অনুরোধ জানিয়ে আজকের আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। পরিশেষে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আজ শুনি রমজানের বাণী এই প্রোগ্রামটি আসলে যাদের স্পন্সরে হচ্ছে TCL agro and dairy farm নিবেদিত শুনি রমজানের বাণী এই প্রোগ্রামের যিনি আসলে নববাংলার যিনি কর্ণধার প্রোপাইটার চেয়ারম্যান আতাউর রহমান সানি ভাই, এবং ওনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি সুন্দর একটি আয়োজন করার জন্য। এবং পাশাপাশি যিনি আজকের এই অনুষ্ঠান পরিচালনার যিনি দায়িত্বে রয়েছেন উপস্থাপনায় উদীয়মান তরুণ আলেমীদ্বীন আমার অত্যন্ত মোহাব্বতের জনাব হযরত মাওলানা জুবায়ের আহমদ সাকি, আপনাকে অসংখ্য গণিত মোবারকবাদ জানিয়ে এবং সকলকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার আলোচনা এখানে শেষ করছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমাদের মহতারাম অতিথি মুফতি আব্দুর রহমান বেতাগীর কাছ থেকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা শুনছিলাম যে আমরা রমজানে আমাদের প্রতিবেশীর কাছে আমাদের চেয়ে যারা সামর্থ্য কম আমরা তাদের পাশে কিভাবে দাঁড়াতে পারি। আমরা হজরতের আলোচনা থেকে আমরা যে শিক্ষা পেয়েছি, আমরা ইনশাআল্লাহ সেই শিক্ষা নিয়ে আমরা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো এবং আমরা নিজেদের চেয়ে অন্যের কে গরিব দুঃখীর হকে আমরা প্রাধান্য দেব।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমাদের আয়োজনটি আপনারা নিয়মিত দেখতে পাবেন আমাদের নববাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আমরা আজকের মতো এখানেই বিদায় নেব। কথা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকুন।
খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিশা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিশা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি।